আমরা সবাই জীবনে বড় হতে চাই। খ্যাতি, প্রতিপত্তি, ক্ষমতা এসব কিছু আমাদের আকর্ষণ করে। কিন্তু এই বড় হওয়ার দৌড়ে আমরা প্রায়শই একটি মৌলিক সত্য ভুলে যাই, যা ছাড়া প্রকৃত বড়ত্ব অর্জন করা সম্ভব নয়। আমরা মনে করি নিজেকে জাহির করলেই বুঝি আমরা বড় হয়ে উঠব, অথচ ইসলাম আমাদের শেখায় এক ভিন্ন পথ। সেই পথটি হল বিনয়। তুমি কি জানো নিজেকে ছোট মনে করা বা বিনয়ী হওয়া কিভাবে তোমাকে সত্যিকারের বড়ত্ব এনে দিতে পারে? যদি এই গুণের গভীরতা তুমি অনুধাবন করতে না পারো, তবে হয়তো তোমার সকল চেষ্টা বৃথা যাবে এবং প্রকৃত সাফল্যের পথ তোমার কাছে অধরাই থেকে যাবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, বড় হতে হলে ছোট হয়ে থাকতে হয়, কিভাবে বিনয় তোমাকে দুনিয়া ও আখিরাতের উচ্চ মর্যাদা দান করে, অহংকার কিভাবে মানুষকে ধ্বংস করে এবং বিনয়ের মাধ্যমে কিভাবে তুমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারো, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে তোমার জীবন প্রকৃত অর্থে বরকতময় ও সফল হয়ে ওঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, মানবজাতির চিরায়ত আকাঙ্ক্ষা হল বড় হওয়া। প্রতিটি মানুষই চায় তার জীবনে উন্নতি আসুক, সে সফল হোক, সম্মানিত হোক। এই আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা বিভিন্ন পথ অবলম্বন করি। কেউ কঠোর পরিশ্রম করে, কেউ জ্ঞান অর্জন করে, কেউ বা ক্ষমতা ও অর্থের পেছনে ছোটে। কিন্তু ইসলাম আমাদেরকে বড়ত্বের এক ভিন্ন সংজ্ঞা দেয়। এটি বাহ্যিক প্রদর্শন বা অহংকার নয়, বরং এটি হল বিনয়। এই বিনয় সেই গুণ যা মানুষকে সত্যিকার অর্থে বড় করে তোলে, দুনিয়াতেও এবং আখিরাতেও। এটি আল্লাহর এক এমন পছন্দের গুণ যা অর্জনকারীকে তিনি উচ্চ মর্যাদা দান করেন। আমরা প্রায়শই ভুল করে বসি। আমরা মনে করি বড় হতে হলে নিজেকে জাহির করতে হবে, নিজের ক্ষমতা বা সম্পদ দেখাতে হবে, অন্যের উপর প্রভাব বিস্তার করতে হবে। কিন্তু এই পথ মানুষকে অহংকারী করে তোলে, যা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো অহংকারী আত্মম্ভরীকে ভালোবাসেন না। সূরা নিসা আয়াত ছত্রিশ। অন্যদিকে বিনয় ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন এবং তাকে সম্মান দান করেন। কেন বড় হতে হলে ছোট হয়ে থাকতে হয়? এর পেছনে রয়েছে গভীর ইসলামী দর্শন এবং বাস্তব জীবনের শিক্ষা। প্রথমত, বিনয় ব্যক্তিকে আল্লাহ উচ্চ মর্যাদা দান করেন। এটি আল্লাহর এক অমোঘ ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকার মাধ্যমে সম্পদের কোনো হ্রাস হয় না। ক্ষমা করার কারণে আল্লাহ বান্দার সম্মান বাড়িয়ে দেন। আর যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। সহিহ মুসলিম। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন তুমি আল্লাহকে খুশি করার জন্য নিজেকে ছোট করে নাও, যখন তুমি অন্যের প্রতি বিনয়ী হও, তখন আল্লাহ নিজেই তোমার মর্যাদা বাড়িয়ে দেন।
হতে পারে দুনিয়ার মানুষ তোমাকে ছোট ভাবছে, কিন্তু আল্লাহর কাছে তোমার মর্যাদা বহুগুণে বৃদ্ধি পায়, আর আখিরাতে এই বিনয়ের ফলস্বরূপ তুমি জান্নাতের উচ্চ আসন লাভ করবে। দ্বিতীয়ত, বিনয় মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। ইবলিশ তার অহংকারের কারণেই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছিল এবং চিরকালের জন্য অভিশপ্ত হয়েছিল। অন্যদিকে বিনয় ব্যক্তি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, নিজের দুর্বলতা ও অক্ষমতা স্বীকার করে। যখন তুমি সেজদায় লুটিয়ে পড়ো, তখন তুমি আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকো। এই সেজদা বিনয়ের চরম দৃষ্টান্ত। এই বিনয় তোমাকে আল্লাহর রহমত এবং তার ভালোবাসা অর্জন করতে সাহায্য করে। তৃতীয়ত, বিনয় মানুষের ভালোবাসা ও সম্মান অর্জন করে। মানুষ স্বভাবতই বিনয়ী ব্যক্তিকে ভালোবাসে এবং সম্মান করে। যে ব্যক্তি নিজেকে জাহির করে, অন্যের উপর শ্রেষ্ঠত্ব দেখাতে চায়, তাকে মানুষ অপছন্দ করে এবং তার কাছ থেকে দূরে থাকে। পক্ষান্তরে যে ব্যক্তি বিনয়ী, সদাচারী এবং সহজ সরল, তাকে সবাই পছন্দ করে এবং তার সাথেই সম্পর্ক গড়তে চায়। সমাজে এই গ্রহণযোগ্যতাই তোমাকে প্রকৃত অর্থে বড় করে তোলে। তোমার কথার মূল্য বাড়ে এবং তোমার কাজের প্রভাব বাড়ে। চতুর্থত, বিনয় জ্ঞান অর্জনের পথ খুলে দেয়। একজন অহংকারী ব্যক্তি মনে করে যে সে সবকিছু জানে, এর ফলে তার জ্ঞানের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু একজন বিনয়ী ব্যক্তি সবসময় নিজেকে শিক্ষার্থী মনে করে। সে জানে যে তার জ্ঞান সীমিত, তাই সে নতুন কিছু শেখার জন্য আগ্রহী থাকে, প্রশ্ন করে এবং জ্ঞানের পেছনে ছোটে। এই বিনয় তাকে নতুন জ্ঞান অর্জনে সহায়তা করে এবং তাকে জ্ঞানগত দিক থেকে বড় করে তোলে। পঞ্চমত, বিনয় আত্মশুদ্ধি এবং তাকওয়া অর্জনের সহায়তা করে। অহংকার মানুষকে নিজের ভুল দেখতে দেয় না, কিন্তু বিনয় ব্যক্তি নিজের ভুল ত্রুটির কথা স্বীকার করতে পারে, তওবা করতে পারে এবং নিজেকে সংশোধনের চেষ্টা করে। এই আত্মপর্যালোচনা এবং আত্মশুদ্ধি তাকওয়া অর্থাৎ আল্লাহভীতি অর্জনে সাহায্য করে। যখন তুমি নিজেকে আল্লাহর কাছে ছোট মনে করো, তখন তার ভয়ে তোমার অন্তর গেঁথে যায় এবং তুমি পাপ কাজ থেকে বিরত থাকো। ষষ্ঠত, বিনয় সামাজিক সম্পর্ককে মজবুত করে। পরিবারে, সমাজে এবং বন্ধুদের মধ্যে বিনয় মানুষকে একে অপরের কাছাকাছি আনে। যখন তুমি তোমার বাবা মা, শিক্ষক বা সমাজের বয়স্কদের প্রতি বিনয়ী হও, তখন তারা তোমাকে ভালোবাসেন এবং তোমার জন্য দোয়া করেন। এটি একটি সুস্থ সামাজিক পরিবেশ তৈরি করে, যেখানে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা থাকে। সপ্তমত, বিনয় প্রকৃত শক্তি এবং সাহস। অনেকে মনে করেন বিনয় মানেই দুর্বলতা, কিন্তু এটি একটি ভুল ধারণা। প্রকৃত বিনয়ী ব্যক্তি সবচেয়ে শক্তিশালী এবং সাহসী হয়। সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ভয় পায় না, কারণ সে আল্লাহর উপর ভরসা রাখে। তার বিনয় তাকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলে, যা তার কাজের প্রভাবকে বাড়িয়ে দেয়।
প্রিয় শ্রোতা, তোমার জীবনে যদি তুমি প্রকৃত অর্থে বড় হতে চাও, তবে নিজেকে বিনয় করো, অহংকার ত্যাগ করো। তোমার জ্ঞান, তোমার সম্পদ, তোমার ক্ষমতা সবকিছুই আল্লাহর দান। এগুলোর জন্য গর্ব করা উচিত নয়, বরং আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। নিজেকে ছোট করে নাও, আল্লাহ তোমাকে বড় করে দেবেন। যখন তুমি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবে এবং তার সৃষ্টির প্রতি বিনয়ী হবে, তখন তুমি এমন এক মর্যাদা লাভ করবে যা কোনো পার্থিব খ্যাতি বা প্রতিপত্তির সাথে তুলনীয় নয়। তোমার হৃদয়কে বিনয়ের আলোয় আলোকিত করো, তোমার আচরণে বিনয় ফুটিয়ে তোলো। তুমি দেখবে দুনিয়া এবং আখিরাত উভয় জীবনে তুমি সফল হবে এবং আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিনয়ী হওয়া এবং সকল প্রকার অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.